তিন দিন, সাত দিন, দশ দিনে অ্যালার্জি ভালো হবে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে, এরকম চটকদার বিজ্ঞাপন আমরা করি। কেননা অ্যালার্জি হলো আপনার রক্তের ভিতরে ভাইরাস, যা আপনার অনেক সময় ধরে অ্যালার্জিটা আপনার শরীরে তৈরি হয়েছে। আর অ্যালার্জি এমন একটি ভাইরাস যা মানুষের শরীরে তৈরি হলে এটা সহজে আপনার থেকে যাইতে চায় না। এর জন্য আপনার স্থায়ী চিকিৎসা নিতে হবে। আপনি যখন ফার্মেসিতে যাবেন, বিভিন্ন অ্যালার্জির নামে যে ঔষধ বা মেডিসিন পান, এগুলো আপনার সাময়িক সময়ের জন্য স্থগিত রাখবে। কেননা আপনি যখন ফার্মেসি থেকে ঔষধ কিনে খাবেন, তখন আপনার রক্তের ভিতরে যে অ্যালার্জেন আছে, এই অ্যালার্জেনটা চাপিয়ে রাখে ঔষধে। আর এটা আপনি কন্টিনিউ যখন ঔষধ খাবেন তখন ভালো থাকবেন, ঔষধ খাবেন না আপনার আগের মতন সেই পূর্বের অবস্থায় ফিরে যাবেন। তো আমি বলবো আপনি এর একটা প্রাকৃতিক সলিউশন নেন। ইতিপূর্বে তো ঔষধ, মেডিসিন আরও অনেক কিছু সেবন করেছেন, কিন্তু আসলে কাজের কাজ কিছুই হয় নাই। তো আমি বলবো আমাদের বিজ্ঞ হেকিমগণ দীর্ঘ পাঁচ বছর গবেষণা করে আমাদের এই অ্যালার্জি বিনাশ ট্যাবলেটটি তৈরি করেছে। এটা আলহামদুলিল্লাহ শত শত মানুষ ইতিপূর্বে খেয়ে উপকার পেয়েছে। ইনশাআল্লাহ আপনি যদি খান এই অ্যালার্জি বিনাশ ট্যাবলেট, আপনার শরীর থেকে চিরস্থায়ীভাবে অ্যালার্জি দূর হয়ে যাবে। এটা আমরা বলি না, যেহেতু হাজার হাজার মানুষ খেয়ে উপকার পেয়েছে, তারাই আমাদের পেজে রিভিউ দিতেছে। আপনি তো অনেক টাকা নষ্ট করেছেন, অনেক মেডিসিন খেয়েছেন, অনেক সময় নষ্ট করেছেন। তা আমি বলবো একবার হলো এই অ্যালার্জি বিনাশ ট্যাবলেটটি সেবন করে দেখতে পারেন। ইনশাআল্লাহ যেহেতু হাজারো মানুষের হয়েছে, আপনারও হবে।